আপনি কি ভাবতে পারেন, একসময় ভারতে এমন একটি বিশ্ববিদ্যালয় ছিল যেখানে চীন, কোরিয়া, তিব্বত সহ বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার শিক্ষার্থী আসতেন জ্ঞান অর্জনের জন্য? খ্রিস্টীয় পঞ্চম শতকে প্রতিষ্ঠিত নালন্দা ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। বৌদ্ধ দর্শন থেকে শুরু করে চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান অসংখ্য বিষয়ে শিক্ষা দেওয়া হতো এখানে। নালন্দার প্রাণ ছিল এর বিশাল গ্রন্থাগার ধর্মগঞ্জ, যেখানে লাখ লাখ পুঁথি রক্ষিত ছিল। চীনা পরিচারক হিউয়েন সাং উল্লেখ করেছেন, এই গ্রন্থাগার এত বড় ছিল যে তাতে আলাদা তিনটি ভবনের নাম ছিল: রত্নসাগর, রত্নদধি ও রত্নরঞ্জক। এখানকার শিক্ষা ব্যবস্থা ছিল আলোচনা, তর্ক ও গবেষণা ভিত্তিক। কিন্তু খ্রিস্টীয় দ্বাদশ শতকে তুর্কি আক্রমণকারী বখতিয়ার খলজির হাতে নালন্দা ধ্বংস হয়ে যায়, আগুনে পুড়ে যায় অমূল্য জ্ঞান ভাণ্ডার। তবে শুধু আগ্রাসন নয়, রাজনৈতিক অস্থিরতা, বৌদ্ধ ধর্মের প্রভাব হ্রাস ও অর্থনৈতিক দুর্বলতাও ছিল পতনের কারণ। আজ যখন আমরা তথ্য প্রযুক্তির যুগে বাস করছি, তখন প্রশ্ন জাগে, আমরা কি সত্যি জ্ঞান রক্ষায় সচেষ্ট? 2016 সালে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে প্রাচীন গৌরব ফিরিয়ে আনার প্রয়াসে। কিন্তু নালন্দার আসল শিক্ষা ছিল সহনশীলতা, সহযোগিতা ও জ্ঞানের প্রতি ভালোবাসা।